Let me help. 'Cause there ain't no way.
বার্সেলোনার এই মৌসুমের দ্বিতীয় সাইনিংটি যখন এলো, তখন প্রথম জনের অর্থাৎ গোলকিপার জোয়ান গার্সিয়ার মতো তেমন কোনো সাড়া ফেলেনি। রুনি বার্জি নামের এই তরুণ প্রতিভাকে যখন মাত্র 2 মিলিয়ন ইউরোর বিনিময়ে দলে আনা হলো, তখন তাকে মূলত ক্লাবের দ্বিতীয় বা জুনিয়র দলের জন্যই ভাবা হয়েছিল। জার্মান কোচ Hansi ফ্লিকের মূল দলে তিনি কতটা জায়গা করে নিতে পারবেন তা নিয়ে ছিল ঘোর অনিশ্চয়তা। তবে সুইডিশ এই তরুণের প্রতিভা নিয়ে কারো কোনো সন্দেহ ছিল না। তাকে বরাবরই ফুটবলের এক বড় ভবিষ্যৎ তারকা হিসেবে দেখা হতো। কিন্তু প্রশ্নটা ছিল অন্য জায়গায়, বার্সেলোনার মতো শীর্ষ স্তরের ক্লাবে যোগ দিয়ে কি তিনি পারফর্ম করার জন্য প্রস্তুত?
Let me guide you to revive.
Spanish সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভো সেই প্রশ্নেরই উত্তর নিয়ে হাজির হয়েছে, আর সেই উত্তরটা বেশ চমকপ্রদ। মাত্র কয়েকদিনের অনুশীলনেই কোচ Hansi Flick এবং তার স্টাফদের মুগ্ধ করে দিয়েছেন বার্জি। মাত্র কয়েকদিনের অনুশীলনেই কোচ Hansi Flick এবং তার স্টাফদের মুগ্ধ করে দিয়েছেন রুনি বার্জি। তার নিবেদন এবং খেলার মান দিয়ে প্রথম দর্শনেই তিনি বাজিমাত করে দিয়েছেন। তরুণ এই রাইট উইঙ্গার এতটাই প্রভাবিত করেছেন যে কোচিং স্টাফ মনে করছেন তিনি এখন থেকেই মূল দলে খেলার জন্য প্রস্তুত।
Pressure of the outside.
তার জন্য প্রথম পুরস্কার হিসেবে অপেক্ষা করছে বার্সেলোনার এশিয়া সফর, যা 24শে জুলাই থেকে শুরু হবে। Hansi ফ্লিকের সাথে তার বিমানে ওঠা এখন প্রায় নিশ্চিত। এই সফরে তার পারফরমেন্সই ঠিক করে দেবে আগামী মৌসুমে তার ভূমিকা কী হতে চলেছে। যদি এই তরুণ প্রতিভা কোচের আস্থা ধরে রাখতে পারেন, তাহলে তিনি মূল দলে লামিন ইয়ামালের ব্যাকআপ হিসেবে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। কারণ গত মৌসুমে দলের গোল্ডেন বয় লামিন ইয়ামালকে অতিরিক্ত ম্যাচ খেলতে হয়েছিল এবং কোচ ভালোভাবেই জানেন যে তার একজন বিকল্প থাকা কতটা জরুরি।
Let me help. 'Cause there ain't no way.
এভাবেই নীরবে নিভৃতে আসা এক তরুণ প্রতিভা এখন হয়ে উঠতে পারেন Hansi ফ্লিকের নতুন বার্সেলোনার এক গুরুত্বপূর্ণ অস্ত্র।
Let me help. 'Cause there ain't no way.